পাঁচই আগস্টে মাফিয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার পালিয়ে গেলেও, হায়না শেখ হাসিনার পতন হলেও, শেখ হাসিনা চোরের মতো একটি মালবাহী হেলিকপ্টারে দেশ ছেড়ে পালিয়ে গেলেও শেখ হাসিনার প্রেতাত্মারা কিন্তু বাংলাদেশ ছেড়ে এখনো কিন্তু পালায়নি। তারা আজকে বাংলাদেশের কিন্তু বিভিন্ন জায়গায় তারা কিন্তু অবস্থান করছে, তারা অবস্থান করছে প্রশাসনগুলোতে, তারা অবস্থান করছে দেশের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে, তারা অবস্থান করছে দেশের বিভিন্ন সংগঠনগুলোর মধ্যে। তারা আজকে এলাকাতে ঢুকিয়ে গিরগিটির মতো রং পাল্টিয়ে তারা কিন্তু এলাকায় থাকার চেষ্টা করছে, করছে কিনা? তাদের লক্ষ্য উদ্দেশ্য কিন্তু একটাই, বর্তমানে ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার রয়েছে, সেই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করে, সেই অন্তর্বর্তী সরকারকে একটু অথর্ব করে আগামী দিনে বাংলাদেশে যেন একটি সুষ্ঠু গঠনতান্ত্রিক এবং অবাধ নির্বাচন নির্বাচন যেন না হয়, গণতান্ত্রিক পরিবেশ যেন বাংলাদেশ যেন ফিরে না আসে, তারা তাদের বাংলাদেশ তথা বিএনপির বিরুদ্ধে, আমার নেতা তারেক রহমানের বিরুদ্ধে কিন্তু তারা এখনো ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আপনারা সবাই অত্যন্ত সতর্ক থাকুন, সজাগ থাকুন। তারা গিরগিটির মতো রং পাল্টাচ্ছে, কিন্তু তাদেরকে চিহ্নিত করে রাখুন, তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে সেখানে প্রতিহত করা হবে। বাংলাদেশের মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার কোনো প্রেতাত্মাদেরকে, তার কোনো সহযোগীদেরকে আমরা বাংলাদেশে বসে ষড়যন্ত্র করতে দিব না। বাংলাদেশের যে স্বাধীন নতুন যে দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করেছি পাঁচই আগস্ট, আমরা সেই স্বাধীনতাকে আমরা ব্যর্থ হতে দিব না। আমরা সেই আগামী দিনের একটি বাংলাদেশকে একটি স্বনির্ভর, একটি সুখী বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশে আমরা অতি দ্রুত একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের দাবি করছি। সেই নির্বাচন গত সতেরোটি বছর মাফিয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশে নির্বাচনের নামে যে একটি প্রহসন করিয়েছে, কখনো তারা রাতের আধারে নির্বাচন করেছে, কখনো তারা একটা ডামি নির্বাচন করেছে। আমরা সেই নির্বাচন দেখতে চাই না। আমরা সেই নির্বাচন দেখতে চাই যেখানে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক তার ভোটাধিকার ভোট ভোট কেন্দ্রে গিয়ে স্বাচ্ছন্দ্যে যাকে খুশি তাকে ভোট দিবে। আমরা সেই নির্বাচনের দাবি জানাচ্ছি। সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যখন একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যখন সকল ভোটাধিকারের ভোট প্রয়োগের মাধ্যমে যখন একটি নির্বাচিত সরকার হবে, এবং আশা করি সেই নির্বাচিত হবে সরকারটি হবে বাংলাদেশের জনগণের আস্থার এক নাম্বার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সে আগামী দিনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাল্লাহ জনগণের ভোটের মাধ্যমে, জনগণের আস্থার মাধ্যমে, জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল বিএনপি যখন ক্ষমতা বাংলাদেশ যাবে বা সরকার গঠন করবে, তখন আমাদের নেতা তারেক রহমান আগামী দিনে বাংলাদেশ একটি স্বনির্ভর, একটি সুখী বাংলাদেশ, একটি জবাবদিহিতা বাংলাদেশ, যেখানে বাংলাদেশের সরকার, যেখানে বাংলাদেশের প্রশাসন জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে, সেই সরকার গঠন হবে। যে সরকারের মূল মন্ত্র থাকবে সবার জন্য একটি সাম্য এবং মানবিক বাংলাদেশ, যে বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, যে বাংলাদেশে সারা বাংলাদেশের জনগণ বাংলাদেশের রাষ্ট্রের যারা মালিকানা ভোগ করবে, আর দেশের সচিবালয়ের থেকে শুরু করে সকল সরকারি কর্মকর্তারা এদেশের প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে থাকবে, সেটাই হবে বাংলাদেশের আগামী দিনের একটি স্বনির্ভর বাংলাদেশ। যে বাংলাদেশে মানুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, মানুষের মধ্যে একটি ভারসাম্য প্রতিষ্ঠিত হবে, যে বাংলাদেশের সকল শ্রেণী মানুষের অংশগ্রহণমূলক একটি রেইনবো বাংলাদেশ গঠন হবে, যে বাংলাদেশে দ্রব্যমূল্যের দাম মানুষের হাতের নাগালের মধ্যে থাকবে, দ্রব্যমূল্যের নাভিশ্বাসের কারণে এদেশের মানুষ যেন তারা দুবেলা পেট ভরে খেতে পারে, দ্রব্যমূল্য যেন মানুষের নিয়ন্ত্রণের মধ্যে থাকে এবং বাংলাদেশের সকল ধর্মের মানুষ তাদের সমান নাগরিক অধিকার ভোগ করবে, যে বাংলাদেশে শিক্ষিত বেকারদেরকে আমাদের নেতা জনাব তারেক রহমান তাদেরকে চাকরির ব্যবস্থা করবে, যে বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশের সকল মানুষের বাক স্বাধীনতা রক্ষা হবে, বাংলাদেশের মানুষের কি উন্মুক্ত গণতন্ত্র চর্চা করবে, সেই বাংলাদেশের গড়ার লক্ষ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে দুই হাজার তেইশ সালে একত্রিশ দফা প্রস্তাবনা দিয়েছে রাষ্ট্র কাঠামোর মেরামতের লক্ষ্যে। সুখী স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের নেতা তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফা আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিটি নেতা কর্মী, সমাজের প্রতিটি শ্রেণী পেশা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আগামী দিনে বাংলাদেশ একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসলে আমাদের নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফার আলোকে ইনশাআল্লাহ একটি স্বনির্ভর সুখী বাংলাদেশ গড়ে তোলা হবে। আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করতে হবে। মনে রাখতে হবে, বাংলাদেশের স্বাধীনতা উনিশশো একাত্তর সালের আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে শুধু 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 স্বাধীনতার ঘোষণা দিয়ে ক্ষান্ত হননি, উনি মুক্তিযুদ্ধে অস্ত্র হাতে রণাঙ্গনে যুদ্ধ করে একজন সেক্টর কমান্ডার হিসেবে বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের জনগণের আস্থার শীর্ষে থাকা দল, বাংলাদেশের জনগণের ভালোবাসা দল, দলের নাম হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশের আস্থা এবং জনগণের আস্থা এবং বাংলাদেশের জনগণের বিশ্বাসের প্রতীক হচ্ছে ধানের শীষ।
আপনারা সবাই জনগণের ভালোবাসা অর্জন করুন, আপনারা সবাই জনগণের আস্থা অর্জন করুন, আপনারা জনগণের কাছে যান, জনগণের জন জন্য জনকল্যাণমূলক কাজ করুন। একটি জিনিস মাথায় রাখতে হবে, জাতীয়তাবাদী যুবদলের কোনো নেতাকর্মীর দ্বারা যদি জনগণের কোনো রকমের দুঃখ দুর্দশা মিনিমাম লেভেলের যদি বৃদ্ধি পায়, আমরা খবর পাওয়ার সাথে সাথে তাকে বহিষ্কার সহ প্রশাসনের হাতে তুলে দেব।